Hello students, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি তোমাদের নতুন সেশনের ইতিহাসের প্রথম চ্যাপ্টার Itihaser Dharona। এই চ্যাপ্টারটা আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব, অর্থাৎ এই চ্যাপ্টারটা থেকে যদি কোনো প্রশ্ন হতে পারে বা কেমন ধরনের প্রশ্ন হতে পারে সেগুলো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব এবং এর পরের ক্লাসে আমি তোমাদের সাথে শেয়ার করব এই চ্যাপ্টার থেকে যে ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তরগুলো সেইগুলো আমি নেক্সট ক্লাসে কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বেশি দেরি করবো না, ক্লাসটা শুরু করা যাক। আজকাল প্রায়ই শোনা যায় যে এই যুগটা বিজ্ঞানের যুগ, অর্থাৎ রোজকার জীবনযাপনের প্রায় প্রতিটি ক্ষেত্রে বিজ্ঞানের দরকার হয়, এমনকি কথাবার্তার মধ্যেও নানা বৈজ্ঞানিকতার ছোঁয়া থাকে। তাহলে বিজ্ঞানের যুগে আজও স্কুলে ইতিহাস বই পড়ানোর দরকারটা কি? এই প্রশ্নটা নিশ্চয়ই তোমাদের কারো না কারো কারো মনে আসে। সত্যি যে ইতিহাস পড়ে কি লাভ হয় তা বোঝা মুশকিল। কেবল পুরনো দিনে কবে কে কি করেছে তার খতিয়ান। নিচে দেখো রয়েছে গঙ্গা নদী সংলগ্ন চাঁদপাল ঘাট থেকে এসপ্ল্যানেড চত্বরের দৃশ্য, অর্থাৎ এইখানে যে ছবিটা লেখা দেওয়া রয়েছে সেই ছবিটা কোথাকার কি এঁকেছে এখানে সেটা দেওয়া আছে। তো নেক্সট পেজে দেখা যাক, তার উপরে ঘটনাগুলো ঘটে আগেই, ফলে ঘটনা ফলাফলগুলোও জানা, অথচ সেই নিয়ে কত তর্ক বিতর্ক, নানা রকম মতামত। যদি ঘটনাগুলো ও সেসবের ফলাফল জানাই থাকে তাহলে কিসের এত তর্ক? একটু খতিয়ে দেখা যাক। তবে ইতিহাস বলতে খালি রাজা, সম্রাট, যুদ্ধ, রাজস্ব নীতির কথা পড়তে কেবল তোমাদেরই একঘেয়ে লাগে না, রবীন্দ্রনাথ ঠাকুরেরও একঘেয়ে লাগতো। দেখা যাক রবীন্দ্রনাথের এ বিষয়ে বক্তব্য কী। ভারতবর্ষের ইতিহাস রবীন্দ্রনাথের চোখে। ভারতবর্ষের যে ইতিহাস আমরা পড়ি এবং মুখস্থ করিয়া পরীক্ষা দিই তা ভারতবর্ষের নিশীথকালের একটা দুঃস্বপ্ন কাহিনী মাত্র। কোথা হইতে কাহারা আসিল, কাটাকাটি মারামারি পড়িয়া গেল, বাপে ছেলে ভাইয়ে ভাইয়ে সিংহাসন লইয়া টানাটানি চলিতে লাগিল। একদল যদি বা যায়, কোথা হইতে আর একদল উঠিয়া পড়ে। পাঠান, মোগল, পর্তুগিজ, ফরাসি, ইংরেজ সকলে মিলিয়া এই স্বপনকে উত্তরোত্তর জটিল করিয়া তুলিয়াছে। ভারতবাসী কোথায় এ সকল ইতিহাস তাহার কোনো উত্তর দেয় না, যেন ভারতবাসী নাই, কেবল যাহারা কাটাকাটি খুনোখুনি করিয়াছে তাহারাই আছে। সেই জন্য বিদেশের ইতিহাসে এই ধুলির ঝড়ের কথাই পাই, ঘরের কথা কিছুমাত্র পাই না। যে সকল দেশ ভাগ্যবান তাহারা চিরন্তন স্বদেশকে দেশের ইতিহাসের মধ্যেই খুঁজিয়া পায়। বালককালে ইতিহাসই দেশের সহিত তাহাদের পরিচয় সাধন করে করাইয়া দেয়। আমাদের ঠিক তাহার উল্টা আছে, দেশের ইতিহাসই আমাদের স্বদেশকে আচ্ছন্ন করিয়া রাখিয়াছে। মামুদের আক্রমণ হইতে লর্ড কার্জনের সাম্রাজ্য।
গর্ভোদ্গার কাল পর্যন্ত যে কিছু ইতিহাস কথা তাহা ভারতবর্ষের পক্ষে বিচিত্র কুহেলিকা। তাহা স্বদেশ সম্বন্ধে আমাদের দৃষ্টির সহায়তা করে না, দৃষ্টি আবৃত করে মাত্র। তাহা এমন স্থানে কৃত্রিম আলোক ফেলে যাহাতে আমাদের দেশের দিকটাই আমাদের চোখে অন্ধকার হইয়া যায়। দেখো, এখানে বোঝানোর তেমন কিছু নেই, তাই আমি এই মুহূর্তে তোমাদের তেমন কিছু ডিটেলস বলছি না। যেখানে প্রয়োজন হবে আমি কিন্তু তোমাদের সাথে সেগুলো বলে দেবো। এখানে শুধু রবীন্দ্রনাথ কী মনে করতেন সেটাই কিন্তু বলা রয়েছে। ইতিহাস সকল দেশের সমান হবেই, এ কুসংস্কার বর্জন না করিলে নয়। ভালো করলে পড়লে দেখতে পাবে ইতিহাস নিয়ে রবীন্দ্রনাথের বিশেষ সমস্যা নেই, বরং সেই ইতিহাসের বিষয়বস্তু নিয়ে তিনি প্রশ্ন করছেন। হচ্ছে সেই সব প্রশ্নের মধ্যে যেটা বড় হয়ে উঠেছে তা হলো ভারতের ইতিহাস কে বা কারা লিখবে, বিদেশি ঐতিহাসিক নাকি ভারতীয়দের নিজেদেরই লিখতে হবে তাদের ইতিহাস। রবীন্দ্রনাথের বেশ কিছু বছর আগে একই রকম প্রশ্ন তুলেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তারও বক্তব্য ছিল বাঙালির ইতিহাস চাই, অর্থাৎ বাঙালি জাতির অতীতের কথা বাঙালিকে জানতে হবে, না জানলে আর রক্ষা নেই। কিন্তু কেন নেই, কী জন্য ইতিহাস জানা নিয়ে এত ভাবনা চিন্তা? আজ যা দেখা যাচ্ছে, যা ঘটছে, এক কথায় এই আজ অর্থাৎ বর্তমানটা এসেছে ইতিহাস থেকে, অর্থাৎ বর্তমান কেমন হবে তা ঠিক হয়ে যায় অতীত থেকেই। বর্তমানে নানা কাজের যুক্তি খুঁজে বার করা হয় অতীত থেকে। সেই নেকড়ে ও ছাগলছানার গল্পটা মনে আছে? ছাগলছানা গেছে জল খেতে, নেকড়ে তাকে ধরেছে। ছাগলছানা যত জানতে চায় তার কি দোষ, নেকড়ে তাকে শোনায় তার পূর্বপুরুষ কি কি অপরাধ করেছিল। নেকড়ের যুক্তি ছিল ছাগলছানাকে তার পূর্বপুরুষের করা অপরাধের শাস্তি পেতে হবে, অর্থাৎ ছাগলছানার প্রতি নেকড়ের বর্তমান আচরণের যুক্তি লুকিয়ে আছে ইতিহাসে। এবারে নেকড়ের জায়গায় বসানো যাক ভারতের ব্যবসা করতে আসা কোনো নীলকর সাহেবকে, আর ছাগলছানার জায়গায় বসানো যাক গরিব নীল চাষিকে। প্রায় সবসময় দেখা যেত নীলকর সাহেবের কাছে চাষির টাকা ধার আছে, সেই ধার বংশগত ধারে পরিণত হতো, ফলে চাষিকেও নীল চাষ করে যেতে হতো। যুক্তিটা একই, তোমার পূর্বপুরুষের করা কাজের ফল তোমায় ভোগ করতে হবে। তাহলে ফল যখন ভোগ করতেই হবে তখন পূর্বপুরুষের করা কাজের খতিয়ানও জানা দরকার, তাই ইতিহাস পড়তে হবে। আর একটা ঘটনা ঘটতে পারে। ধরা যাক নেকড়ে একজন যুক্তিবাদী, তাহলে ছাগলছানা যদি তার ইতিহাস ঘেঁটে দেখাতে পারে যে নেকড়ের যুক্তি ঠিক নয়, তাহলে নেকড়ে হয়তো তাকে ছেড়েও দিতে পারে। অর্থাৎ ইতিহাস ঘেঁটে আবার দোষ কাটানো যায়, নিজের অধিকার প্রতিষ্ঠা করা যায়। তার মানে ইতিহাস থেকে যুক্তি নিয়ে নেকড়ে যেমন ছাগলছানার উপর অত্যাচার করতে পারে, তেমনি ছাগলছানাও ইতিহাস ঘেঁটে প্রমাণ করতে পারে যে সে নির্দোষ বা সে আদপেই ওই বংশের ছাগল নয়, নেকড়ের ভুল হয়েছে। আবার একবার নেকড়ের জায়গায় ব্রিটিশ সাম্রাজ্যবাদী শাসককে বসানো যাক আর ছাগলছানার জায়গায় ভারতীয় জনগণ ধরা যাক। ব্রিটিশ শাসক ভারতে উপনিবেশ তৈরি করার যুক্তি দিল, ভারতবাসী তো অসভ্য, না যে তাদের দেশে শিক্ষার অভাব, বিজ্ঞানের অভাব ইত্যাদি প্রভৃতি, আর ব্রিটিশরা সভ্য, তাই প্রতিটি সভ্য ব্রিটিশের কর্তব্য অসভ্য ভারতীয়দের সভ্য করা। তার জন্য ভারতে ব্রিটিশ শাসন কায়েম করা দরকার। এই যুক্তির নিরিখে ভারতে ব্রিটিশ সাম্রাজ্য তৈরি হলো। তাহলে তোমাদের কিন্তু পরীক্ষায় বলতে পারে যে কোন যুক্তির নিরিখে ভারতে ব্রিটিশ সাম্রাজ্য তৈরি হলো, তখন কিন্তু এই পার্টটাকে ডিসকাস একটু আর একটু বিস্তারিতভাবে তোমাদের লিখতে হবে। নেক্সট অংশে যাওয়ার আগে যদি তোমাদের ক্লাসটা আজকে ভালো লাগে তাহলে ক্লাসটাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর তোমাদের কেমন লাগলো বা তোমরা আর কোন কোন সাবজেক্টের ক্লাস চাইছো, আর তোমাদের ফ্রেন্ডদের সাথে বেশি করে শেয়ার করো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রেখো। তো চলো নেক্সট পার্টে দেখা যাক। কিন্তু ভারতীয়রা এই যুক্তি মেনে নিল না, তারাও পাল্টা বলল, কে বলেছে আমরা অসভ্য? তারপর একে একে সম্রাট অশোক থেকে সম্রাট আকবরের কথা এলো, আর্যভট্ট থেকে চৈতন্যদেবের কথা এলো, আর সেসবের ফলে প্রমাণ করা হলো যে ভারতেরও সভ্যতা ছিল, সেই সভ্যতা ব্রিটিশ সভ্যতার থেকে খাটো নয়, তাই ব্রিটিশদের ভারতের সাম্রাজ্য বানানোর দরকার নেই। এই যে ভারতীয়রা পাল্টা যুক্তি দিল তা কিন্তু ইতিহাস থেকেই। তারা ভেবেছিল ব্রিটিশরা যেহেতু ইতিহাস ঘেঁটে ভারতে তাদের সাম্রাজ্য প্রতিষ্ঠার যুক্তি দিচ্ছে, তেমনি পাল্টা যুক্তিও তারা বুঝবে। অর্থাৎ ইতিহাস শুধু রাজা সম্রাটদের নাম, সাল, তারিখ, যুদ্ধের বর্ণনা নয়, ইতিহাসের মধ্যে মিশে আছে নানান যুক্তিতর্কের খতিয়ান। ইতিহাসের সাক্ষ্য হাজির করে নিজের পক্ষে বিপক্ষে যুক্তিতর্ক করা যায়, তার জন্য দরকার ইতিহাস জানা। তাহলে কেন এখনও স্কুলে ইতিহাস পড়ানো হয় তার আন্দাজ পাওয়া গেল। এবারে আসা যাক দ্বিতীয় প্রশ্নে, ঘটনা আর তার ফলাফল যখন জানাই আছে তখন কেন ইতিহাসে এত তর্ক বিতর্ক? আবারও রবীন্দ্রনাথের লেখাটায় ফিরে পড়া যাক। সেখানে রবীন্দ্রনাথ বলছেন স্পষ্ট করে যে সব দেশের ইতিহাস এক নয়, তাই সাহেব ঐতিহাসিক ভারতের ইতিহাস খুঁজতে গিয়ে ব্যর্থ হয়েছেন, কারণ ভারতের ইতিহাস আর ইংল্যান্ডের ইতিহাস আলাদা। অর্থাৎ দ্বিতীয় জরুরি প্রশ্নটা হলো ইতিহাস কে লিখছে বা কে খুঁজছে। আবারও বঙ্কিমচন্দ্রের কথায় ফেরা যাক। হচ্ছে বাঙালির ইতিহাস চাই বলেই তিনি থেমে থাকেননি, তার সঙ্গে জুড়ে দিয়েছেন বিদেশিদের লেখা বাঙালির ইতিহাসে ভুল ধরা। তাই বাঙালির ইতিহাস লিখতে হবে বাঙালিকেই, আর সেই বাঙালিকে বঙ্কিমচন্দ্রের মতে আমি, তুমি, সে, যে সব পারবে সবাই। এর থেকে বোঝা যাচ্ছে যে কেন একই ঘটনা নিয়ে তর্ক বিতর্ক হয়। কোনো ঘটনাকে দেখার ভঙ্গি বদলে গেলে এই ঘটনা ও তার ফলাফল নিয়ে নানা মতামত তৈরি হয়। হচ্ছে সেই যে একরকম ছবি নয়, যা যাকে তারা নানা কোণ থেকে দেখলে নানা রকম ছবি দেখা যায়। আসলে একটাই ছবি, কিন্তু তার মধ্যে রয়েছে নানা ছবির উপাদান। ঠিক তেমনই মূল ঘটনা ও তার ফলাফল জানা, তবুও কেন ওই ঘটনা ঘটলো, তার ফলাফল কী হলো তা নিয়ে বিতর্ক। নেক্সট দেখো, অতএব প্রথম প্রশ্ন দুটোর উত্তর পাওয়া গেল, শুধু বাকি একটাই কথা, এই যে বঙ্কিম বলছেন আমি তুমি সবাই মিলে আমাদের ইতিহাস লিখব, এই কথাটা শুনতে বেশ ভালো লাগলো। তবে যে সমাজে একটা বড় অংশ লোক লেখাপড়ার আওতায় পড়েন না, তারা কিভাবে তাদের ইতিহাস লিখবেন? তাহলে কি সবার হয়ে ইতিহাসটা শেষ পর্যন্ত আমিই লিখব? যদি লেখাপড়া জানার নিরিখে বলতে হয় তাহলে সেই কাজটা সবার হয়ে আমাকেই করতে হবে। আচ্ছা, সেটা করতে গিয়ে তাহলে আমি যেভাবে সবাইকে দেখছি সেটা লেখা হবে, সেটাই লেখা হবে, অর্থাৎ আমার বিচার অনুযায়ী লেখা ইতিহাস হয়ে উঠবে আমাদের ইতিহাস। ঠিক সেই কারণেই ভারতের ইতিহাসও আসলে কিছু শিক্ষিত মানুষের বিচার অনুযায়ী লেখা ইতিহাস। তাই সেখানে সিধু কানু ছাড়া সাঁওতাল বিদ্রোহে যোগ দেওয়া মানুষের নাম জানা যায় না। মহাত্মা গান্ধীর সঙ্গে আন্দোলন করা অসংখ্য মানুষের নাম জানা যায় না। খালি বলা হয় হাজার হাজার সাঁওতাল বা হাজার হাজার সাধারণ মানুষ, অর্থাৎ নাম নয়, শুধু সংখ্যা দিয়ে বোঝানো হয় সেই মানুষগুলোকে। কেন এমন হয়? কারণ যিনি বা যারা সাঁওতাল বিদ্রোহের ইতিহাস লিখেছেন তাদের চোখে কেবল সিধু কানুর নামই যথেষ্ট, মহাত্মা গান্ধী বা সুভাষচন্দ্র বসুই জরুরি, তাদের কথা জানলেই হয়ে যায় ইতিহাস জানা। বাকি যারা, তারা তো কেবল হাজার হাজার মানুষ, তাদের আলাদা করে নাম জানার দরকার নেই, আছে কি? তাহলে শুধু নিজেদের ইতিহাস নিজেরা লিখলেই যে সমস্যা মিটে যাবে তা কিন্তু নয়। তো সবসময় নেক্সট পার্টে যাওয়ার আগে এখানে কিছু একটা লেখা রয়েছে, সেটা আমরা একটু দেখে নিই। ঊনবিংশ শতকের গোড়ার দিক থেকে British East India Company Bangla, Malwa প্রভৃতি অঞ্চল থেকে চীনে আফিম রপ্তানি করতো। তাহলে এতক্ষণ পরে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু আমরা পাচ্ছি, সেটা হলো কবে বা এটাও আসতে পারে যে কবে ইস্ট ইন্ডিয়া কোম্পানি হচ্ছে বাংলায় হচ্ছে আফিম রপ্তানি করতো, তখন উত্তরটা হয়ে যাচ্ছে কি ঊনবিংশ শতকে। আবার প্রশ্ন আসতে পারে যে ঊনবিংশ শতকে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কোথা কোথা থেকে চীনে আফিম রপ্তানি করত। সেই আফিম রপ্তানি নিয়ে চীনের সঙ্গে ব্রিটেনের সংঘাত ও শেষে যুদ্ধ হয়েছিল। এই ছবিটি চীনের ক্যান্টন প্রদেশে ইউরোপীয় ফ্যাক্টরির ছবি। মূল রঙিন ছবিটি উইলিয়াম দানিয়েলের আঁকা। এই ধরনের ছবিগুলো ইতিহাসের উপাদান হিসেবে খুব গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো, আচ্ছা যিনি, তার আগে কি ছিল, সবসময়ই যিনি বা যারা লিখছেন তিনি বা তারা যেভাবে কোনো ঘটনা দেখছেন বা বুঝছেন সেভাবেই লিখছেন ইতিহাস। আর ব্যক্তি বদলে গেলে যেহেতু দেখার চোখও মন বদলে যায়, তাই একই ঘটনা ও তার ফলাফল নিয়ে এত তর্ক বিতর্ক। এই তর্ক বিতর্ক হয় বলেই ইতিহাস পড়ার মজার, নয়তো তা খালি কতগুলো ঘটনা আর তার ফলাফলের খতিয়ান হয়ে থাকতো। তা হয় না বলেই ইতিহাসের মধ্যে টান থাকে। ইতিহাস নিয়ে টানাটানিও চলে সেই জন্যে। নিজের বা নিজেদের যুক্তি যে ঠিক তা প্রমাণের জন্য ইতিহাসে ধরে দড়ি টানাটানির লড়াই চলতে থাকে। তারপরে রয়েছে ভারতের ইতিহাস যুগ বিভাগের সমস্যা। এই যে ইতিহাস বইটা তোমার হাতে আছে, এটা দেখে অনেকে বলবেন এটা আধুনিক ভারতের ইতিহাস। কেন? কারণ এতে পলাশির যুদ্ধ থেকে ভারতের স্বাধীনতা লাভের কথা আছে, ভারতে ব্রিটিশ শাসনের শুরু ও শেষ হওয়ার কথা আছে। এইসব বিষয় তো আধুনিক ভারতের ইতিহাস। তার আগে ছিল ভারতের মধ্যযুগের ইতিহাস, আরও আগে প্রাচীন যুগের কথা। অর্থাৎ ভারতের ইতিহাসে তিনটে ভাগ পাওয়া যাচ্ছে, প্রাচীন, মধ্য ও আধুনিক। তাহলে এটা একটা প্রশ্ন তোমরা বইতে আন্ডারলাইন করে নিতে পারো যে ভারতের ইতিহাসকে কয়টা ভাগে ভাগ করা হয়েছে ও কী কী। তিনটে ভাগে ভাগ করা হয়েছে, প্রাচীন, মধ্য ও আধুনিক। নেক্সট হচ্ছে আধুনিক শব্দটা এসেছে অধুনা থেকে, এটাও তোমরা আন্ডারলাইন করে নিও। এর মানে বর্তমানকাল, সম্প্রতি বা নতুন। তাহলে প্রশ্ন আসতে পারে যে আধুনিক শব্দটা কোথা থেকে এসেছে বা তার উৎপত্তি কী, তখন কিন্তু এটা লিখতে হবে। আর সম্প্রতি কিংবা বর্তমানে ঘটেছে যে ঘটনা তাই আধুনিক কালের ঘটনা। সেভাবে দেখলে সাহিত্য সত্যিই তো কলিঙ্গ যুদ্ধ এই 2014 খ্রিস্টাব্দের তুলনায় অনেক আগে ঘটেছে। তার অনেক পরে ঘটেছে পানিপথের প্রথম যুদ্ধ, তারও অনেক পরে ঘটেছে পলাশির যুদ্ধ। তাই সময়ের হিসেবে পলাশির যুদ্ধ তুলনায় কম অতীত, তাই সেটা খানিকটা আধুনিক। আর 1757 খ্রিস্টাব্দ থেকে সময় যত এগিয়েছে ততই আরও আধুনিক হয়ে উঠেছে ভারতের ইতিহাস। কিন্তু এভাবে প্রাচীন, মধ্য ও আধুনিক এই তিন ভাগে ভারতের ইতিহাসকে ভাগ করা শুরু হলো কবে? 1808 খ্রিস্টাব্দে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার রাজা বলি নামে এক ইতিহাস বই লিখেছিলেন। তাহলে তোমাদের প্রশ্ন আসতে পারে যে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের লেখা ইতিহাস বইটার নাম কি বা রাজা বলি কে লিখেছেন? তোমরা এগুলো কিন্তু বইতে দাগিয়ে নিও। ভারতের ইতিহাস লিখতে গিয়ে মৃত্যুঞ্জয় সময় গোনা শুরু করেছিলেন মহাভারতের রাজা যুধিষ্ঠিরের কাল থেকে। শেষ পর্যন্ত রাজা বলি কলিযুগের সময় এসে শেষ হয়। আর কেউ ইতিহাস লিখতে গিয়ে কলিযুগের ইতিহাস শব্দ ব্যবহার করবেন না, কিন্তু 19 শতকের একেবারে গোড়ায় মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার তাই করেছেন। তাছাড়া রাজা বলিতে প্রায় সব ঘটনার পিছনেই নানা অদ্ভুত সব যুক্তি রয়েছে। রাজাদের কথা বলার জন্যই রাজা বলি লেখা, কিন্তু সেই সব রাজাদের কাজগুলোকে যেন চালায় কোনো অদৃশ্য শক্তি। রাজারা কেবল তাদের কৃত কাজের ফল ভোগ করেন। আজ যেসব আজ যেসব ইতিহাস বই লেখা হয় তাতে অবশ্য এক ধরনের কথা বলা হয় না, বরং বিভিন্ন ঘটনার রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক নানা যুক্তি হাজির করা হয়। তাহলে রাজা বলির ইতিহাস লেখার ছকটা কিভাবে বদলালো? 1817 খ্রিস্টাব্দে হিস্টরি অফ ব্রিটিশ ইন্ডিয়া নামে ভারতের ইতিহাস লেখেন জেমস মিল। তাহলে জেমস মিলের লেখা বইটার নাম কি বা তিনি কত সালে বইটা লিখেছিলেন এটাও কিন্তু তোমরা আন্ডারলাইন করে নিও। বই লেখার মূল উদ্দেশ্য ছিল ভারতের অতীত কথাকে এক জায়গায় জড়ো করা, যাতে সেটা পড়ে ভারতবর্ষ বিষয়ে সাধারণ ধারণা পেতে পারে ব্রিটিশ প্রশাসনে যুক্ত বিদেশিরা। কারণ যে দেশ ও দেশের মানুষকে শাসন করতে হবে সেই দেশের ইতিহাসটাও জানতে হবে। অর্থাৎ ভারতবাসীর প্রতি ব্রিটিশ প্রশাসনের আচরণ এর যুক্তি নাকি লুকিয়ে আছে ইতিহাসে, সেই আগের নেকড়ে ও ছাগলছানার গল্পটার মতো। তার ওই বইতে মিল ভারতের ইতিহাসকে তিনটে ভাগে ভাগ করেন। তাহলে মিল ভারতের ইতিহাসকে কয় ভাগে ভাগ করে? তিন ভাগে। কি কি? হিন্দু যুগ, মুসলিম যুগ ও ব্রিটিশ যুগ। এটাও কিন্তু তোমরা দাগিয়ে নিও। প্রথম দুটো কাল পর্যায়ে শাসকের ধর্মের নামে আর শেষটা শাসকের জাতির নামে। তাই শেষটা খ্রিস্টান যুগ হলো না, হলো ব্রিটিশ যুগ। অর্থাৎ ধর্ম নয়, জাতির পরিচয়ে ব্রিটিশ সভ্যতা পরিচিত হতে চায়। আধুনিক হতে হলে ধর্মের বদলে জাতির পরিচয় দরকার। তার সঙ্গে মিল লিখলেন যে মুসলিম যুগ ভারত ইতিহাসের অন্ধকারময় যুগ। তাহলে পরীক্ষায় আসতে পারে যে কোন যুগকে ভারতের ইতিহাসের অন্ধকারময় যুগ বলে, সেটা কিন্তু হচ্ছে মুসলিম যুগ। পাশাপাশি হিন্দু যুগ বিষয়েও মিল অশ্রদ্ধা দেখিয়েছিলেন। মিলের লেখা ইতিহাস থেকে দুটো বিষয় তৈরি হলো। প্রথমত ভারত ইতিহাসের যুগ ভাগ করা শুরু হলো শাসকের ধর্মের পরিচয়ে, আর মিল ধরে নিলেন প্রাচীন ভারতের সব শাসকই হিন্দু। তাই জৈন ধর্মাবলম্বী চন্দ্রগুপ্ত মৌর্য বা বৌদ্ধ ধর্মাবলম্বী বিম্বিসারের ইতিহাসও ঢুকে পড়ল হিন্দু যুগের ইতিহাসে। একইভাবে মধ্যযুগের সব শাসককেই মিল মুসলমান ধর্মের সঙ্গে একাকার করে দিলেন। ফলে মুঘল সম্রাট আকবরের মতো উদার শাসকও নিছক ধর্মের পরিচয়ে আটকা পড়লেন। দ্বিতীয়ত, ভারতের ইতিহাসকে মিল তিনটে ধাপের ছকে বেঁধে দিলেন, হিন্দু, মুসলিম ও ব্রিটিশ। ধীরে ধীরে সেই তিনটে ধাপ নাম বদলে হয়ে গেল প্রাচীন, মধ্য ও আধুনিক। বছর বছর এই ধাঁচেই চলল ভারতের ইতিহাস চর্চা। সেজন্য পলাশির যুদ্ধ বা মহাত্মা গান্ধীর আন্দোলন সব কিছুকেই আধুনিক ভারতের ইতিহাসের খোপে ফেলে দেওয়ার অভ্যাস হয়ে গিয়েছে। কিন্তু এভাবে প্রাচীন, মধ্য ও আধুনিকের ছাঁচে ফেলে ইতিহাস দেখাটা সমস্যার। রবীন্দ্রনাথের কথাটা আবার দেখা যাক। সব দেশেই ইতিহাস যে একই রকম হতে হবে তার মানে নেই। ঔরঙ্গজেব মারা গেলেন 1707 খ্রিস্টাব্দে। তোমরা এখানে এটা আন্ডারলাইন করে নাও যে ঔরঙ্গজেব কবে মারা গিয়েছিলেন, এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। তার সময়কালকে সাধারণ ভারত ইতিহাসের মধ্যযুগে ফেলা হয়। তার মাত্র অর্ধশতক পরে পলাশির যুদ্ধ হয়েছিল কত খ্রিস্টাব্দে? দেখো 1757 খ্রিস্টাব্দে। এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রায় পরীক্ষায় এসে থাকে ছোট প্রশ্ন হিসাবে যে পলাশির যুদ্ধ কবে হয়েছিল।
পলাশির যুদ্ধকে ফেলা হয় ভারত ইতিহাসের আধুনিক পর্বে, অথচ বাংলার নবাবী শাসনের আদব কায়দাগুলো মুঘল প্রশাসন থেকেই নেওয়া হয়েছিল। এমনকি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিও তাদের শাসনকালের প্রথম দিকে মুঘল প্রশাসনিক ব্যবস্থাই বহাল রেখেছিল। তাহলে কোন যুক্তিতে ঔরঙ্গজেব মধ্যযুগে পড়বেন আর সিরাজউদ্দৌলা বা লর্ড ক্লাইভ পড়বেন আধুনিক যুগে? আর একদিক থেকে বিষয়টা দেখা যায়, সুলতান ইলতুৎমিশ যখন মারা যান তখন মেয়ে রাজিয়াকে দিল্লির শাসনভারের জন্য নির্বাচন করে যান। তাহলে ইলতুৎমিশের মেয়ের নাম কি? সুলতান রাজিয়া বা রাজিয়া সুলতান, যথাক্রমে রাজিয়া সুলতান হন। অন্যদিকে অষ্টাদশ শতকে বা তারপরে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির গভর্নর জেনারেল বা প্রশাসনিক কর্তার পদে কোনো নারীর খোঁজ পাওয়া যায় না। এখন নারীর শাসন ক্ষমতার নিরিখে বিচার করলে কোনটা আধুনিক আর কোনটা আধুনিক নয়। শুধু আগে জন্মেছেন বলেই কি সুলতান রাজিয়াকে মধ্যযুগের বৃত্তে পড়তে হবে? তাহলে দেখা যাচ্ছে প্রাচীন, মধ্য ও আধুনিক পর্বে ভেঙে ভারত ইতিহাসকে বোঝার চেষ্টা করা প্রায় অতি সরলীকরণ আছে। যুগ বলতে একটা বড় সময়কে বোঝায়। প্রতিটি যুগে মানুষ ও তার জীবনযাপনের নানা রকম বৈশিষ্ট্য থাকে, সেই বৈশিষ্ট্যগুলি রাতারাতি পাল্টে যায় না। তাই সব সময় যুগ বদলের ধারাকে সময়ের হিসাব কষে ফেলা যায় না। আর একটা জরুরি কথা হলো ইতিহাস থেকে বর্তমানের দূরত্ব। এই দূরত্ব সময়ের হিসাব যত বেশি হবে, ইতিহাসের বিষয় নিয়ে বাদ বিতর্কের চরিত্র ততই বদলাবে। যেমন সম্রাট অশোকের ভাবনা চিন্তায় কলিঙ্গ যুদ্ধের প্রভাব কী, এই নিয়ে নানা বিতর্ক থাকলেও সেই বিষয়টা মানুষের প্রতিদিনের জীবনে আজ আর তত প্রাসঙ্গিক নয়। তাই তা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে বিতর্ক থাকলেও সামাজিকভাবে সেই বিতর্কটা ততটা জরুরি নয়। পানিপথের প্রথম যুদ্ধ বিষয়েও কথাটা খানিকটা এরকম বলা যায়। কিন্তু প্রশ্নটা যদি ওঠে যে 1947 খ্রিস্টাব্দে ভারতবর্ষের বিভাজন কি কোনোভাবেই ঠেকানো যেত না, তাহলে প্রশ্নটা সামাজিকভাবেও প্রাসঙ্গিক হয়ে পড়ে। আজও ভারতবর্ষের অনেক মানুষ ওই সময়ে দেশভাগের স্মৃতিতে কষ্ট পান। হয়তো তাদের ব্যক্তিগত জীবনে দেশভাগ নানা রকম ছাপ ফেলেছিল। ফলে প্রশ্ন এক্ষেত্রে অনেক সরাসরি বর্তমান সমাজকে ছুঁয়ে যায়। তাই এই প্রশ্নের উত্তর নিয়ে ঐতিহাসিকদের মধ্যেও নানা বিতর্ক রয়েছে। তেমনি সাধারণ মানুষেরও নানা বক্তব্য থাকা স্বাভাবিক। ফলে দেশভাগ বিষয়ে ইতিহাস লিখতে গেলে খুব নির্লিপ্তভাবে লেখা কঠিন। অর্থাৎ সেক্ষেত্রে ইতিহাসের বিশ্লেষণ প্রায়ই ঐতিহাসিকদের ব্যক্তিগত মতামত ও ভাবনা চিন্তা বেশি বেশি করে ঢুকে পড়ার সম্ভাবনা থেকে যায়। ইতিহাসের সময় যত দূরের হয় সেই সম্ভাবনা তত কমে। তাহলে আজকে আমি এখানেই ক্লাসটা শেষ করছি। অর্থাৎ এই এত অবধি আজকে আমরা আলোচনা করলাম, পরের ক্লাসে পরের পার্ট থেকে আলোচনা করব। এই চ্যাপ্টারটা যেহেতু প্রথম চ্যাপ্টার Itihaser Dharona সম্পর্কে, তাই এখানে বেশি প্রশ্ন নেই। তবে যেগুলো যেগুলো হবে আমি তোমাদের সাথে সেগুলো নিশ্চয়ই বলে দেবো, পরের ক্লাসেও বলে দেবো। তাই আজকের এই ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে ক্লাসটাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমরা কোন কোন সাবজেক্টের ক্লাস দেখতে চাও, তোমাদের ফ্রেন্ডদের সাথে বেশি করে শেয়ার করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.